আল্লাহ নিজে বলেছেন, নামাজের পর যে আমলে ভাগ্যের দুয়ার খুলে যাবে, মনের সকল আশা বাসনা পূরণ হয়ে যাবে, গায়েবী ধন সম্পদ আসবে, রিজিক বৃদ্ধি পাবে। আসুন জেনে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ কি আমল, যে আমলের কথা আল্লাহ তাআলা বলেছেন এবং এর ফজিলত অনেক বেশি রয়েছে, সেটির কথাও উনি উল্লেখ করেছেন। আসুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, আমাদের সমাজে অনেক মানুষই আছে যাদের রিজিকের সমস্যা আছে, ধন সম্পদ বৃদ্ধি পাচ্ছে না, টাকা পয়সার অভাবের মধ্যে রয়েছেন। তারা যদি নিয়মিত আল্লাহ তাআলার বলে দেওয়া এই আমলটি করেন নিয়মিত, তাহলে আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে, আপনার রিজিক বৃদ্ধি পাবে, ধন সম্পদ বৃদ্ধি পাবে, আপনার মনের আশাও পূরণ হয়ে যাবে। তো চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, সময় মতো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে রিজিক বাড়ে। নামাজ আদায় করার ফাঁকে ফাঁকে কাজ ও ব্যবসা বাণিজ্য করতে হবে। কাজ ও ব্যবসা বাণিজ্য করার ফাঁকে ফাঁকে নামাজ নয়। একই সঙ্গে আল্লাহ তাআলার ইবাদত পালনে নিজেকে ঝামেলামুক্ত করতে হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর আপনি পরিবার পরিজনকে নামাজ আদায়ের আদেশ দিন এবং নিজেও তার উপর অটল থাকুন। আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, আমি আপনাকে রিজিক দিব, আর মুত্তাকিদের জন্য শুভ পরিণাম। সূরা তোহাই একশো বত্রিশ নম্বর আয়াতে এই কথাটি উল্লেখ রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যে আদম সন্তান আমার ইবাদতের জন্য তুমি তোমার অন্তরকে খালি করো, আমি তোমার অন্তরকে অভাবমুক্ত হিসাবে পরিপূর্ণ করে দেব এবং তোমার দরিদ্রের পথ দূর করে দেব। আর যদি তা না করো, আমি তোমার হাত দুনিয়ার ব্যস্ততায় পূর্ণ করে দেব এবং তোমার অভাব মেটাবো না। তিরমিজি হাদিসের দুই হাজার চারশো ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেন। তারপর রিজিক বৃদ্ধি করার জন্য এবং অভাবমুক্ত থাকার জন্য আপনাকে আরও যে আমলটি করতে হবে সেটি হচ্ছে তওবা ইস্তেগফার। তওবা ইস্তেগফারের মাধ্যমে বান্দার রিজিক বাড়ে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আমি তাদের বলেছি, নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন এবং তোমাদের বাগ বাগিচা এবং নদী নালা দান করবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাগাতার তওবা ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তাকে সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। প্রিয় দর্শক, আসুন আমরা এই ফজিলত থেকে দূরে না সরে যাই। আপনার সংসারে অভাব দেখা দিয়েছে, আপনার রিজিকের সমস্যা, আপনার আর্থিকভাবে অনেক অভাব অনটনের মধ্যে আছেন, তাহলে আল্লাহ তাআলার বলে দেওয়া এই আমলটি আপনি বেশি বেশি করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে একটি ব্যবস্থা করে দিবেন এবং আপনাকে যাবতীয় যত ধরনের সমস্যা আছে, অভাব থেকে, দুশ্চিন্তা থেকে এবং অকল্পনীয় উৎস থেকে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দেবেন, সকল সমস্যা মিটিয়ে দেবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।